ছোট বড় যেই ভিডিওটা দেখো না কেন, সকলে আমার সালাম নিও। আসসালামু আলাইকুম। তো আমার টক ঝাল মিষ্টি রান্নাঘরে আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাই। তো আজকে আমি রান্না করব পালং শাক ভাজি করব। তার জন্য আমি একটা বেগুন, দুটো আলু কেটে নিয়েছি। এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব রকম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য নুন দিয়ে দিচ্ছি। দিয়ে শাকগুলো দিয়ে একটু পানি দিয়ে সেদ্ধ করে ঢেলে নিচ্ছি। তো শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নেবো। নিয়ে আমি ওতে ডালের বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেবো। নিয়ে আমি এবার ফোড়ন দিয়ে দেবো। তো আমি ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা আর রসুন কুচি, পেঁয়াজ কুচি। তো শাকটা রান্না হয়ে গেছে, কেমন হয়েছে বলবে বন্ধুরা। তো এদিকে আমি বেগুন ভাজবো, তার জন্য বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওই কড়াইতে আমি তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে, ডিম রান্না করব তার জন্যে। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবারও তেল দিয়ে আমি ওতে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে সুন্দর একটা গন্ধ বের হয়ে গেছে। এবার মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব রকম মশলা দিয়ে নুন দিয়ে ভালো করে কষে নিয়ে আলুগুলো ঢেলে দিয়ে আবারও কষে নিয়ে তো তরকারিটা ফুটে গেছে। ওর মধ্যে আমি দুটো লবঙ্গ, একটা এলাচ, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তার আগে আমি ডিমটা ভেজে ওতে দিয়ে দেবো। তো আমার রান্নাটা হয়ে গেছে, অবশ্যই কেমন হয়েছে বলবে বন্ধুরা কমেন্টে। তো তরকারিগুলো যদি আমার ভালো লাগে, রেসিপিটা যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব, লাইক করে দেবে। আর আমার রান্নাগুলো আমি ঘরের কাজ ঘরোয়া মশলা দিয়ে রান্না করি, আমার কাছে হাতের কাছে যা মশলা থাকে সেই মশলা দিয়ে রান্না করি। তো ভিডিওটা শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ।